পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইংরেজি এগারো নং কোয়েশ্চেনটি বিভিন্ন টপিক্সের উপরে হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে প্রশ্নের মান বন্টনে যে নির্দেশনাটা দেওয়া আছে এগারো নং কোয়েশ্চেনে, সেখানে short question, filling the blanks by using information related to days, month, cardinal and ordinal numbers, table column. আমি অলরেডি তোমাদেরকে শর্ট কোয়েশ্চেন নিয়ে একটা প্যাটার্ন দেখিয়েছি, এখানে how to develop English skill নিয়ে একটা টপিক ছিল। তারপর ফিলিং the ব্ল্যাঙ্কসের ক্ষেত্রে টু ডেজ মানে সেভেন ডেজ নিয়ে একটি, স্যাটারডে সানডে ওইগুলো নিয়ে একটা টপিক্স তোমাদের দিয়েছি। এখন ফিলিং the blanks নিব তোমাদের টাইম নিয়ে, টাইম রিলেটেড একটা প্যাটার্ন, কোয়েশ্চেন প্যাটার্ন তোমাদের দেখাবো। এবং এই কোয়েশ্চেনটাও বিগত প্রাথমিক সমাপনী পরীক্ষায় এসেছিল। আমি যে পূর্বেও যে দুইটা প্যাটার্ন দেখিয়েছি, দুইটা কোয়েশ্চেনেই প্রাথমিক সমাপনীতে এসেছিল। তো এখানে টাইম মূলত এ এম অর পিএম, তোমাদের বইয়েও কিন্তু ওই এ এম এবং পিএম নিয়ে বিভিন্ন একটা টপিকস ছিল। সৈকত ফ্যামিলির পরেই একটা প্যাসেজটার পরেই একটা ইয়ে ছিল এম পিএম রিলেটেড। আচ্ছা, না সবার আগে আমরা দেখে নেই কোয়েশ্চেনে কি বলছে। Fill in the blanks by writing the time so that the story makes a sense. মানে বলতেছে যে তুমি এই গ্যাপগুলা সময় লিখে পূর্ণ করতা, সো that মানে যাতে, এন তারা একটা গল্প লিখছে আর কি, যে কোনো একটা টপিকস একটা বিষয়ের উপর লেখছে যাতে করে এই গল্পটা একটা অর্থপূর্ণ হয়, যেটা একটা অর্থ দিতে পারে, এরকম একটা হুম সুন্দর একটা অর্থ হয়। আর ওই যে ব্ল্যাঙ্কসগুলো তুমি শূন্যস্থানগুলো পূরণ করবা এম আর পিএম লিখে। এখন এমটা আর পিএমটা কি? এ এম এটা সংক্ষিপ্ত রূপ, এটা পূর্ণরূপ হচ্ছে অ্যাব্রিভিয়েশন হচ্ছে এন্টি মেরিডিয়াম। এখন এম আমরা জানি সকালবেলা এম হয়। এখন কখন কোন সময়গুলোতে তুমি এম ইউজ করবা? রাত বারোটা থেকে, রাত বারোটা থেকে দুপুর এগারোটা উনষাট পর্যন্ত হচ্ছে এম। পিএম হচ্ছে পোস্ট মেরিডিয়াম, এটা কখন? এটা হচ্ছে দুপুর বারোটা থেকে রাত এগারোটা উনষাট পর্যন্ত, দুপুর বারোটা থেকে রাত এগারোটা উনষাট পর্যন্ত হচ্ছে পিএম। এখন আমরা চলো এম এবং পিএম ব্যবহার করি। Salma is a student of class five. Salma পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। She gets up at six A M. A M মানে সকাল। She gets up at six A M তার মানে তার মানে সে সকাল ছটায় ঘুম থেকে ওঠে। Then she washes herself, তারপর সে ওয়াশ করে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, নিজে তার। She takes her breakfast, তারপর সে তার সকালে নাস্তা করে অ্যাট, তাহলে এই যে নাস্তা করে এখানে কিন্তু গ্যাপটা, তাহলে আমাকে এখানে একটা সময় দিতে হবে। তা ছয়টায় যদি ঘুম থেকে উঠে, তা নাস্তা তুমি এটা সাতটাও দিতে পারো, সাড়ে সাতটাও দিতে পারো, এটা তোমার ইচ্ছা। হুম এটা সাতটা সাড়ে এক একজন স্টুডেন্টের উত্তর এক এক রকম হতে পারে। তো নর্মালি আমরা চিন্তা করলাম যেহেতু ছয়টা ছয়টায় ঘুম থেকে উঠে তারপর ওয়াশ হয়, নাস্তার টাইমটা আমরা সাড়ে সাতটা ধরলাম, তাহলে আমরা দিলাম সাতটা তিরিশ। তাহলে ওই সময়টা কি থাকে সকাল, তাহলে ওই সময়টা হবে এ এম। আচ্ছা, আফটার ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্টের পর, না নাস্তার পর, সকালে নাস্তার সকালে নাস্তার পর she start for school, নাস্তার পর সে স্কুলের উদ্দেশ্যে রওনা দেয় অ্যাট, তাহলে স্কুলে কখন রওনা দেবে? সাড়ে সাতটায় যদি নাস্তা করে তাহলে তার স্কুলের বাসা স্কুলে রওনা দিতে হয়, তার বাসা থেকে বের হয় ধরো আটটা, তো দিলাম eight A M, eight colon চিহ্ন দিয়ে তারপর দুইটা জিরো জিরো, সময়টা এভাবে লিখতে হয়। তারপর এ এম, এ এম, তাহলে স্কুলের উদ্দেশ্যে কয়টায় রওনা দেয়? সকাল আটটায়। আচ্ছা, she returns from school at, returns মানে ফিরে আসা, তাহলে স্কুল থেকে ফিরে আসে কয়টায়? আটটার সময় স্কুলের উদ্দেশ্যে রওনা দিলে স্কুলে গিয়ে মিনিমাম চার পাঁচ ঘন্টা চলে যায় পঞ্চম শ্রেণীর একজন স্টুডেন্ট। তাহলে আমরা দিলাম দুইটা, তাহলে দুইটার সময় কী হয়ে যাবে? দুপুর বারোটা থেকে রাত এগারোটা উনষাট পর্যন্ত হলো পিএম, তো আমরা দুইটা পিএম এর ঘরে পড়ে যায়, তাহলে আমরা লিখলাম টু পিএম। আচ্ছা, দেন তারপর she goes to the field to play at, তারপর সে মাঠে যায় খেলতে। তাহলে খেলা নর্মালি বিকালবেলা যায়, দুইটার সময় স্কুল থেকে আসে, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বিকালে খেলতে ধরো চারটে, তো চারটে কী হবে? বিকালে পড়বে, বিকাল মানে পিএম, তাহলে four P M, four colon দেন জিরো জিরো, তারপর P M. She goes to bed মানে ঘুমাতে যায়, ঘুমাতে যায় কমপক্ষে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র ছাত্রী অবশ্যই দশটায় আগে তো ঘুমাবে না, দশটা হতে পারে, এগারোটা হতে পারে, সাড়ে দশটা হতে পারে, তুমি যাই দাও, আমি টেন দিলাম, দশটা দিলাম, টেন পিএম, দশটায় ঘুমাতে যায়। এই হলো। তাহলে তোমাদের এগারো নং কোয়েশ্চেনের উপর আমি তিনটা প্যাটার্ন দেখিয়েছি, একটা দেখিয়েছি শর্ট কোয়েশ্চেন, আর একটা দেখা দিলাম ডে, স্যাটারডে, সানডে, মানডে, ওইগুলো নিয়ে একটা ফিলিং the blanks, আর এখন যেটা দেখালাম সেটা হচ্ছে টাইম নিয়ে, এ এম এবং পিএম নিয়ে। তারপর তোমাদের যে কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে ইংরেজি বিষয়ের উপর কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। Thank you.